প্রিয় দর্শক, এই ভিডিওটির টাইটেলটাই একটু অদ্ভুত, বিদ্যুৎ যুদ্ধ। মনে প্রশ্ন আসতেই পারে যে বিদ্যুৎ নিয়ে কি আবার যুদ্ধ হয়েছিল? মজার ব্যাপার হলো, জি হয়েছিল। এই যুদ্ধের মূলে ছিল দুজন বিখ্যাত ও অতি পরিচিত বিজ্ঞানী থমাস আলভা edison ও নিকোলা টেসলা। এই সেই edison যে বাল্ব আবিষ্কার করেছিলেন, আর যারা বিজ্ঞান নিয়ে খোঁজ রাখেন তারা টেসলাকে চেনেন না, এটা তো হতেই পারে না। এদের দ্বন্দ্ব বা এদের যুদ্ধ নিয়ে জানার আগে এদের নিয়ে হালকা একটু জেনে নেওয়া দরকার, অনেকটা রিভিশন দেওয়ার মতো। প্রথমেই আসি টেসলার ব্যাপারে। টেসলার জন্ম হয় আঠারোশো ছাপ্পান্ন সালে ক্রোয়েশিয়াতে। তিনি থিওরিটিক্যাল physics নিয়ে অনেক পড়াশোনা করা মানুষ ছিলেন আর ছিলেন অসাধারণ ইঞ্জিনিয়ার। টেসলার ছিল এক অসাধারণ ক্ষমতা। তার ছিল কোনো কিছু কল্পনা করার বা মাথায় দৃশ্যমান করার দারুণ ক্ষমতা। ইংরেজিতে বললে তার ছিল এডেটিক মেমোরি। সে যদি কিছু তৈরি করার চিন্তা করত তাহলে আগে নিজের মাথায় কল্পনা করে নিত। এখন আমরা এটা সফটওয়্যারে মডেল তৈরি করি, কিন্তু টেসলা এটা নিজের সেই মডেল মাথায় করত। টেসলা ছিল ভিশনারি বিজ্ঞানী, অর্থাৎ তিনি ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে চিন্তা করতে পারতেন বেশি। তিনি চিন্তা করতেন সামনের দিনের। টেসলাকে নিয়ে বলতে গেলে ভিডিও এটা নিয়েই হয়ে যাবে, কিন্তু এই ভিডিও ওনার জীবনের একটা অংশ নিয়ে, তাই এতটুকু জানাই যথেষ্ট। এবার আসি edison কে নিয়ে। edison আঠারোশো সাতচল্লিশ সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। edison স্বশিক্ষিত ছিলেন বেশি। edison ছিলেন পরীক্ষামূলক গবেষণায় বিশ্বাসী মানুষ। তিনি বিশ্বাস করতেন কোনো জিনিস নিয়ে পরীক্ষা করতে থাকলে তার ফল একদিন আসবেই। তাই তিনি তার আবিষ্কার নিয়ে বলেছিলেন, তার আবিষ্কার হলো one percent inspiration and ninety nine percent perspiration. এটা সঠিক বাংলায় ভাবানুবাদ করলে দাঁড়ায় তার আবিষ্কার হলো এক শতাংশ অনুপ্রেরণা আর বাকি নিরানব্বই শতাংশ পরিশ্রম। টেসলা যেমন ছিল ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা বিজ্ঞানী, কিন্তু edison ছিল বাস্তববাদী আর ভালো ব্যবসায়িক চিন্তার। তার গবেষণা নিয়ে প্রতিষ্ঠান গড়ে তোলাই বর্তমানে রিসার্চ ফার্ম বা গবেষণা কোম্পানি খোলার ভিত করে দিয়েছে। এবার তাদের বিদ্যুৎ যুদ্ধের বিষয়ে আসি। যুদ্ধের বিষয়ে যাওয়ার আগে একটা জিনিস জানা দরকার। আমরা যে বিদ্যুৎ বা কারেন্ট ব্যবহার করি তার ধরন আসলে দুটো। একটা হলো ডিসি বা ডিরেক্ট কারেন্ট, আর অন্যটা হলো এসি বা অল্টারনেটিভ কারেন্ট। এই ডিসি কারেন্ট হলো সময়ের সাথে দিক পরিবর্তন করে না, কিন্তু এসি কারেন্ট সময়ের সাথে দিক পরিবর্তন করে। ডিসি কারেন্ট আমরা মোবাইল, লাইট মূলত ব্যাটারিতে ব্যবহার করি, আর এসি কারেন্টের ব্যবহারের তো শেষ নেই। বর্তমানে যা দেখা যায় সবই এসি কারেন্টেই চলে। এখন প্রশ্ন আসতেই পারে, এই এসি ও ডিসি কারেন্টের সাথে সম্পর্ক কোথায়? এই এসি ও ডিসি নিয়েই আসলে যুদ্ধটা।
কোন কারেন্ট ব্যবহার করবে মানুষ, সেটা নিয়েই মূলত যুদ্ধ। ডিসি কারেন্টের পক্ষে ছিলেন edison আর এসি কারেন্টের পক্ষে ছিলেন টেসলা। ঝামেলা শুরু হয় আঠারোশো চুরাশি সালের দিকে। তখন টেসলা এডিসনের কারেন্ট ওয়ার্কশপেই কাজ করত। টেসলার কাজে আর প্রতিভায় খুশিও ছিল edison, কিন্তু এডিসনের কাজের সাথে একমত ছিলেন না টেসলা। টেসলা ছিলেন ভবিষ্যৎদ্রষ্টা বিজ্ঞানী। তিনি বুঝতে পারেন এডিসনের ডিসি কারেন্ট ভবিষ্যতে খুব একটা কাজ করবে না, কিন্তু edison এটা মানতে নারাজ, কারণ ততদিনে তার আবিষ্কার করা বাল্ব বিখ্যাত হয়ে গেছে। এটা ভাবার কারণ নেই যে এডিসনের বাল্ব আবিষ্কারের আগে মানুষ অন্ধকারে থাকত। তখন মানুষ এক ধরনের বাল্ব ব্যবহার করত যাকে বলা হতো এআরসি বাল্ব। এডিসনের বাল্ব ছিল আরও ভালো ও টেকসই। আর তাছাড়া edison প্রথম নিউ ইয়র্ক শহরে বিদ্যুৎ সাপ্লাই ব্যবস্থা গড়ে তোলেন। আগেই বলেছি edison ছিলেন ব্যবসায়ী চিন্তার, তাই তিনি ভাবেন এসি কারেন্ট তার ব্যবসা নষ্ট করে দেবে। আসলে তিনি ভবিষ্যৎ বুঝতে পারেননি। এই ডিসি কারেন্ট সাপ্লাই সিস্টেমের একটা বড় সমস্যা ছিল, সেটা হলো ডিসি কারেন্ট অনেক দূর পর্যন্ত সাপ্লাই দেওয়া যায় না, একটু দূরে গেলেই এর ভোল্টেজ কমে যায়। তাই একটু দূরত্ব পরপর এর জন্য আবার পাওয়ার জেনারেশন প্লান্ট লাগাতে হয়। এর ফলে সবার কাছেও সস্তায় বিদ্যুৎ দেওয়া সম্ভব ছিল না। এটাই লক্ষ্য করেন টেসলা, আর এখানেই তার সাথে এডিসনের মতের অমিল হয়। টেসলা এডিসনের চাকরি ছেড়ে দিয়ে তার এসি কারেন্ট নিয়ে কাজ শুরু করেন। তিনি A C current power distribution system গড়ে তোলেন। তিনি ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ ঠিক রেখে কারেন্ট সাপ্লাইয়ের ব্যবস্থা করেন। আজ আমরা বিদ্যুৎ এইভাবেই পাই। কিন্তু এখন সমস্যা হলো টাকা কোথায়? তার এই সিস্টেমে বিনিয়োগ করবে কে? তখন তার পাশে এসে দাঁড়ায় জর্জ ওয়াশিংটন হাউস নামে এক আমেরিকান ইঞ্জিনিয়ার। তিনি সাহায্য করেন টেসলাকে। এই রকম দু ধরনের বিদ্যুৎ ব্যবস্থা নিয়ে সমস্যা যখন চরমে, তখন এক ঘটনা ঘটে। আঠারোশো তিরানব্বই সালে শিকাগো শহরে এক বিশ্ব বাণিজ্য মেলা হওয়ার ঘোষণা আসে। এই মেলা আলোকিত করতে অবশ্যই বাল্ব লাগবে, আর তা জ্বালাতে লাগবে বিদ্যুৎ। এখন কথা হলো, কার বিদ্যুৎ ব্যবহৃত হবে, এডিসনের এসি নাকি টেসলার ডিসি কারেন্ট? ব্যাপারটা আদালত পর্যন্ত গিয়ে দাঁড়ায়। এখানে edison এক ভয়ানক কাণ্ড করে বসেন। তিনি আদালতের সিদ্ধান্তকে প্রভাবিত করার জন্য ও মানুষের মাঝে এসি কারেন্টকে খারাপ দেখানোর জন্য জঘন্য পন্থার আশ্রয় নেন। তিনি এসি কারেন্ট দিয়ে প্রাণী হত্যা করা শুরু করেন, এমনকি একটি হাতিকেও তিনি শক দিয়ে হত্যা করেন। এতে তিনি জনগণকে বোঝাতে চান যে এসি কারেন্ট কত খারাপ, এর ব্যবহারে মানুষের মৃত্যু নিশ্চিত। কিন্তু তার এই পরিকল্পনা ব্যর্থ হয়। মামলায় জয় হয় টেসলা ও ওয়াশিংটন হাউসের। শিকাগো বিশ্ব বাণিজ্য মেলা আলোকিত হয়।
মানুষ দেখতে পায় এসি কারেন্টের ক্ষমতা। সেই সিদ্ধান্তের কারণেই আমরা আলোকিত পৃথিবী দেখতে পাচ্ছি। edison এর বাল্ব আমাদের আলোকিত করেছে ঠিকই, কিন্তু টেসলার এসি কারেন্টই আমাদের এই বৈদ্যুতিক পৃথিবী গড়তে সাহায্য করেছে। আজ এই যে টিভি, ফ্রিজ, বড় বড় কারখানার যন্ত্র সবই এই এসি কারেন্টের জন্যই চলে। এত বড় দুইজন বিজ্ঞানীর এই লড়াই ইতিহাসে ওয়ার অফ কারেন্টস বা বিদ্যুৎ যুদ্ধ নামে পরিচিত। তাদের এই লড়াই নিয়ে লেখা হয়েছে বই, এমনকি দুই হাজার সতেরো সালে the current war নামে সিনেমাও রিলিজ হয়। edison ও টেসলার অন্য অনেক অবদান আছে বিজ্ঞানে। একটু হিন্টস দেই। আজ যে মিউজিক আর সিনেমা ইন্ডাস্ট্রি এর পেছনে বড় অবদান রয়েছে edison এর, আবার ওয়্যারলেস প্রযুক্তির পেছনে বড় অবদান আছে টেসলার। কিন্তু এই ভিডিওতে এসব নিয়ে বলা সম্ভব না। আপনারা এই বিষয়ে জানতে চাইলে কমেন্টে বলবেন, আপনার রেসপন্সের উপরই সেই ভিডিও নির্ভর করছে। সুতরাং ভালো থাকবেন, সামনে অন্য টপিক নিয়ে আবার আসবো। বিজ্ঞান ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ।